ছিল, এদেরকে কি জেলখানায় বন্দি করে রাখছে হুজুরেরা? দেখো তো নাইম।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওদেরকে হুজুরদেরকে বলো যে ওরা কি আমাকে আর কষ্ট দিবে? হুজুর দেখেন,
হুজুর ওদের কন আমাদের আর কষ্ট দিবে না মা।
ওরা কি আর আমার, আচ্ছা হুজুর, ওই যে ওরা কি আর নাইমকে কষ্ট দিবে নাকি? ওদের কাছ থেকে একটু শুনেন তো। কি বলে?
হচ্ছে না।
ও বলেন যে না, ওদেরকে আটকায় রেখে থন।
হুজুর ওদের আটকে এখন চল।
আচ্ছা, হুজুরদের হাতে তরবারি, শরীরে যুদ্ধের পোশাক এবং মুখে কাপড় আছে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা বলেন তো যে জিয়াদ ভাইয়ের আগামীকাল তিনটা জিন বোতলে তুলে নিয়ে আই, হুজুর আগামীকাল আমি তিনটা জিন বোতলে তুলে নিয়ে আইছিলাম, তা ওই জিনগুলো আমি বলতেছি, তা ওই জিনগুলো কারা নিয়ে গেছে?
হুজুর
ওই জিনেরা নিয়ে চলে গেছে নাকি? একটু আগে বলেন তো নাইমকে। ওই যে কালকে তিনটা জিন বোতলে তুলে নিয়ে আসলাম, নিয়ে এসে ওইখানে রাইখা দিলাম, ওটা কে নিয়ে গেছে? জিনেরা নিয়ে চলে গেছে? একটু নাইমকে বলেন তো। কি বলতেছে নাইম?
হচ্ছে হ্যাঁ।
ওটা জিনেরা তুলে নিয়ে চলে গেছে, এটা আমিও জানি। হ্যাঁ আচ্ছা, বুলেটের সম্পর্কে আলোচনা, তাই না?
এটা শেষ করে দেন।